নমস্কার, জ্যোতি রান্নাঘরে আজকে রান্না হবে সরষে পালই। এই পালই শাকটাকে অনেকেই ঢেঁকি শাকও এখন বলে থাকে, কিন্তু আগের মা ঠাম্মা দিদারা এটা পালই শাকই বলতো। আর পালই শাক খুব সুন্দর করে রান্না করতো মা ঠাম্মা দিদারা। আমিও মাঝে মধ্যে রান্না করি, আজকে আবার রান্না করতেছি। তো এই পালই শাক রান্না করতে আমার লাগবে সরষার তেল, ডালের বড়ি, সরষা বাটা নিয়েছি, কালো জিরে, হলুদ, নুন, কাঁচা লঙ্কা। তবে এই পালং শাকটাকে কেটে নিয়ে আসছি। পালং শাক কাটা হয়ে গেছে আমার। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিব। প্রথমে আমি ডালের বড়িটাকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলে আমি ঢেঁকি শাকটাকে ভেজে নেব আগে। শাকটা একটু নুন দিব, সামান্য একটু হলুদ দিব। আমি পালং শাকটাকে ঢেকে দিয়ে রাখছিলাম, এখন মনে হয় হয়ে গেছে। দেখি, বাহ, হয়ে গেছে। পালং শাক ভাজা আমার হয়ে গেছে। এবার পালং শাকটাকে নামিয়ে নেব। দেবো একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু নুন, সামান্য একটু হলুদ। কেন পালং শাকটাকে ভাজার সময় একটু হলুদ দিয়েছি, এখন একটু কম দেব। আমার এটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার সরষাটা আমি ঢেলে দেব।
সর্ষে দেওয়া জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ডালে বড়িটা ঢেলে দেবো। এবার ডালে বড়িটা একটু ফুটবে। এবার পালং শাকটাকে আমি ঢালবো। পালং শাক, ঢেঁকি শাক, যেটাই পালং শাক সেটাই ঢেঁকি শাক। মা ঠাম্মাদের কাছে যেটা পালং শাক ছিল সেটা এখন শাক মোটামুটি হওয়ার পথে। এবার একটু কাঁচা তেল দেবো আমি। কাঁচা তেল দিলে রান্নাটা একটু ভালো লাগে খেতে। আর 2 মিনিট ঢেকে দেবো। 2 মিনিট ঢেকে দেবো, গ্যাসটাকে একবারে কমিয়ে দেবো। 2 মিনিট পরে নামিয়ে নেব। রান্না প্রায় শেষ। এবার খাওয়ার পালা। আজকে রাখছি, এরপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে।